এই তো
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটি দৃশ্য দেখাবো, আপনাদের ছোটবেলার কথা মনে পড়ে যাবে।
হ্যাঁ, সবাই ভালো আছে।
দেখেন ওরা জালি দিয়ে কি সুন্দর করে মাছ মারতেছে, ছোট ছোট মাছ, একদম ফ্রেশ টাটকা মাছ, নদীর বিলের মাছ। ছোটবেলার কথা মনে পড়ে গেল, জালি দিয়ে আমরা ওইভাবে মাছ মারতাম। পাচ্ছ মাছ তোমরা?
হ্যাঁ।
কি কি মাছ?
কই কই টাকি।
কই, টাকি, জিএল, পুটি না? বাবা, এই দেখি মাছগুলো দেখি। ওয়াও, দেখেন কি সুন্দর মাছ। ছোট ছোট বাচ্চারা এভাবে জালি দিয়ে ধরতেছে, একদম টাটকা। এই মাছ মারার মধ্যে কি যে আনন্দ আছে। এই দেখেন অনেকগুলা পাইছে। বর্ষাকালে বাড়ির আশেপাশে এরকম পানি আসার কারণে অনেক মাছ চলে আসছে, ওরা জালি দিয়ে মাছ মারতেছে। এরকম ভাবে মাছ মারা অনেক অনেক আনন্দ, অনেক মজা লাগে আসলে। আমিও যখন ছোট ছিলাম এভাবেই জালি দিয়ে মাছ মারতাম বন্ধুদের সাথে। সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। দারুণ দৃশ্য। আপনারা যারা এভাবে মাছ মারছেন, ধরছেন, তারা অবশ্যই মিস করতেছেন। হ্যাঁ, দারুণ দৃশ্য। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আবার না, ওয়াও, দেখেন কি সুন্দর সুন্দর মাছ, ছোট ছোট।
হ্যাঁ।
এগুলো কি কইর বাচ্চা?
হ্যাঁ।
ওরে বাবা, এগুলো তো বড় হতো, তোমরা আগে মেনে নিচ্ছ,
এগুলো চলে যায়।
চলে যায়।
হ্যাঁ। আলে।
ভালো লাগলো, ছোটবেলার কথা খুবই মনে পড়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।